সুদনের সময় তো আমার সাথে ভালোই যোগাযোগ করেছিল, আর এখন ভাব নিচ্ছে নাকি? কাছে তার বেল। হ্যাঁ, মনে হচ্ছে তুই একাই চাকরি করিস, আর কেউ করে না। সুদনের সময় ফোনের উপরে ফোন। শোন, তাহলে আমি সুদনে যদি পড়ি তাহলে তো তুই টাইমই দিব না, কিন্তু তোর সুদনের টাইমে আমি কিন্তু তোর সাথে কথা কইছি, ঠিক আছে? তো সাথে যোগাযোগ রাখছি, ঠিক আছে? কিন্তু তুই যে খুবই হারামজাদা সুদা, বুঝিসনি? তুই আসলে মূর্খ সুদা। তাই যদি না হোস তাহলে তুই এই কাজটা করতে পারতো না। দাড়ির স্টাইলটা দেখ এখন, এটা তেল দিছি তাই জন্য সাদা লাগিচ্ছে, ঠিক আছে? হুম হুম হুম। দেখছস বেটা?